क्या वो मोहब्बत।
Welcome বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকের ভিডিও দেখে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে এই ভিডিওটা হতে চলেছে তারাপীঠের উপর। তো বন্ধুরা, তারাপীঠে আমরা সবাই কম বেশি গেছি। তারাপীঠ মায়ের মন্দির দর্শন করার পাশাপাশি যে মন্দিরগুলো আমরা দর্শন করে থাকি সেই মন্দিরের মধ্যে এটা হলো একটা অন্যতম নতুন মন্দির, যেই মন্দিরটা কিন্তু দর্শন না করলে হয়ে যাবে বড় মিস। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরের ভেতর থেকে বাইরেটা অসম্ভব সুন্দর। আর রয়েছে তারাপীঠ ব্রিজের থেকে হাঁটা পথে মাত্র 5 থেকে 7 মিনিট দূরত্বে। ঠিক I love Tarapith লেখা, তার ঠিক উল্টো দিকেই কিন্তু এই মন্দিরটা রয়েছে। তো বন্ধুরা, তোমরা যদি তারাপীঠে যাও তাহলে অবশ্যই কিন্তু এই মন্দিরটা দর্শন করো আর আমাকে কমেন্ট করে জানিও মন্দিরটা তোমাদের কেমন লেগেছে। তাহলে চলো মন্দিরের ভেতর এবং বাইরেটা দুটোই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের এই মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারাপীঠ গেলে এই মন্দিরটা অবশ্যই একবার দর্শন করো এবং যারা করেছো তাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।